আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন বইসা আছি একটা নৌকার মধ্যে, ডেঙ্গি নৌকার মধ্যে। আমি এই নদীর মধ্যে বইসা আছি। এই নদীটা আমার ছোট সময় অনেক ইতিহাস ছিল। এই নদীর থেকে আমি মাছ ধরেছি, এই নদী থেকে আমি গোসল করেছি। এটা হলো আমার ছোট সময়ের ইতিহাস। আজকে এই ঘাটে এসে নদী থেকে ঘাটে বসে নৌকায় বসে আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে আমাদের এই ছোট ছোট নদী নালা, আমাদের নদীর মাধ্যমে আগে আমি এইভাবে গোসল করতাম এই নদী থেকে। এই নদী থেকে আমি আগে মাছ ধরতাম। মানে যত কিছু কাজ আছে গ্রামে থাকতে, গ্রামের ভিতরে থাইকা এই নদীর মধ্যে সবচেয়ে বেশি যেতাম। কত বন্ধু বান্ধব লিয়ে আড্ডা মারতাম, গোসল করতাম, আর পানি লিয়া এই রৌদ্রের মধ্যে খেলাধুলা করতাম। পানি লিয়া এই রৌদ্রের মধ্যে পানি দিয়ে খেলাধুলা করতাম আগে। আজকে আবার এই নদীর পাড়ে এসে আমার মনে হইলো, তাই বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। এই নদীটার সাথে আমার অনেক ইতিহাস জেগে আছে, যেন প্রচুর পরিমাণে মাছ থাকতো এই নদীর মধ্যে, মাছ ধরতাম আগে। মাছ তো কেউ মাছ কেউ ধরতো না। আবার এই যে পানির মধ্যে এমনি পা দিয়া এই যে পানি দিয়ে খেলাধুলা করতাম। এই দেখেন পানির মধ্যে এমনি খেলাধুলা করতাম পানির মধ্যে নৌকায় বসে। তাহলে আগের তো কিছুই না, সব ভুলে গিয়েছি। যে হয়তো এই নদীর পার আইলে আমার মনে হয় অনেক ইতিহাস আমার। আসলে ছোটো সময় আমাদের প্রচুর হাঁস পালতাম, হাঁস থাকতো। তাহলে সন্ধ্যার সময় আমাকে মা বলতো কি, এই হাঁসগুলি নিয়ে আসো। তো হাঁসগুলি দাওয়াইয়া এই নদীর থেকে বাড়িতে নিতাম এই রাস্তা দিয়া, এই যে এই রাস্তা দিয়ে হাঁসগুলি বাড়িতে নিতাম। এত সুন্দর রাস্তা ছিল না, আইলের মতন ছিল। তাহলে এই ছোটো সময়ের ইতিহাস আবার বসে আমার মনে হইলো এই নদীর পাড়ে এসে। নদীটা ছোট্টই, যে এদিকে দেখেন। তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। যখন আসে অনেক কিছু ভুলে গেছি গা, যেহেতু আমরা পেশা নিয়ে, চাকরি নিয়ে, পরিবার সংসার নিয়ে ব্যস্ততার মাঝে থাকি, তখন এই সময়টা দেওয়া যায় না, গ্রামের ভিতরে দিতে পারি নাই। না দেওয়ার কারণে যখন মনে হয় তাহলে অনেক খারাপ লাগে গ্রামের ইতিহাস। কারণ আমি গ্রামের মানুষ, আমি গ্রাম থেকে জন্ম হয়ে গেছি, গ্রামের প্রতি আমার ভালোবাসা আছে, থাকবে। এটা হলো সর্বত্র কথা। সবসময় আমি গ্রামের প্রতি আমার ভালোবাসা আছে, ভালোবাসা। আমি গ্রাম থেকে জন্ম হয়ে গেছি, গ্রামের প্রতি আমার মন মানসিকতা সবসময় আছে। তারপরে বন্ধুরা আজকে আসতে আপনাদের সাথে এই সুন্দর একটা জায়গায় এই নদীর পাড়ে এসে আমি নৌকার মাঝে উঠা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমাদের ঘাটে এইভাবে নৌকা বাঁধা থাকে, এই যে নৌকা আছে না, নৌকা ডেঙ্গি নৌকা এইভাবে বাঁধা থাকে। তাহলে আমি এই নদী নিয়ে গবেষণা করার মতন লোক আমি না, নদীর গুণগান আমি শেষ করতে পারবো না। যখন খারাপ লাগে তখন ছুটে আসি, হয়তো ঈদের ছুটি থেকে এইবার বাড়িতে আসছি, আসার পরে আপনাদের সাথে শেয়ার করলাম এই সুন্দর জায়গাটা নিয়ে, এই সুন্দর জিনিসগুলি নিয়ে। সবসময় চেষ্টা করি এই দিক দিয়ে দেখেন। নদী ছোটো, ওই ছোটো হইলেও এখানে আমি এই ছোটো সময় আমাদের অনেক গরু পালতো, অনেক গরু থাকতো, অনেক গরু এই নদী দিয়ে পার করে নদীর এই পার যাইতো, ঘাস খাওয়াইতো নদী। আমি নিজে নিয়ে যাইতাম আমার বাবার সাথে। তো আজকে আমার এই ইতিহাস এখানে আইসে পরে মনে হইলো আপনাদের সাথে শেয়ার করলাম। কত না সুন্দর, এটাই বলে শিশুকাল ছিল ভালো, যৌবন কেন আসছিল, আসলে অনেক ভালো ছিলাম আগে। তো এখন সংসার, পেশা, পোলাপান, চাকরি, কর্ম নিয়ে ব্যস্ততা থাকি, তখন গ্রামের অনেক কিছু ভুলে গিয়েছি। তারপরে যখনই ইচ্ছা করে আসি, তখনই চেষ্টা করি আপনাদের সাথে আমি ভালো মন্দ একটু শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন বন্ধুরা, যতক্ষণ সম্ভব ততক্ষণ আপনাদের সাথে থাকি, ভালো মন্দ নিয়ে কথা বলি। এটাই আমি একজন মানুষ হিসাবে সবার পছন্দ হবে আমাকে এমন কোনো কথা না, কারো ভালো লাগবে, কারো খারাপ লাগবে, এটা নিয়েই আমার। তারপরে বেঁচে থাকতে চাই যতদিন, সবার সাথে মিলেমিশে থাকতে চাই, এটা হলো সর্বোচ্চ বড় কথা। ভালো থাকবেন বন্ধুরা।